আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, গ্রামের ভিডিও। কারণ যেহেতু আমি গ্রামের বাড়িতে চলে আসলাম, হয়তো বা আপনাদেরকে দেখানো হয়নি, তো ইনশাআল্লাহ ঈদ করতে চলে আসলাম গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে টাটকা টাটকা শাক সবজি, এত বড় লাউ মানে আমি জীবনে প্রথম দেখলাম। সব কিছু মিলিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। এখানে হচ্ছে যে খামার বাড়ি এটা, তো এখানে খামার বাড়িতে আসলাম। এখানে হচ্ছে আমাদের মুরগির খামার, তারপর হচ্ছে ছাগল আছে। তো মুরগির খামারের এখানে কিন্তু অনেক অনেক শাক সবজি বিভিন্ন ধরনের, সেটা আপনাদেরকে দেখাবো। কত রকমের শাক সবজি, একদম অনেক বড় বড় লাউ, মিষ্টি কুমড়া অনেক ধরনের, তো দেখাবো। তার আগে হচ্ছে এখানে এই যে আমার ভাইয়ের হচ্ছে মুরগির খামার, এই যে পাশে দেখতে পারছেন, এখানে হচ্ছে ও ছেলেকে নিয়ে বসে আছে। আর ছাগল মাশাআল্লাহ, এটা হচ্ছে খাসি ছাগল আমাদের এখানে, এখানে হচ্ছে ফালতেছে আর কি খাসি ছাগল। তো এগুলা হচ্ছে অনেক প্রিয়, মানে একেবারে যে যেখানে যায় সেখানে হচ্ছে ছাগলগুলা পাশে পাশে থাকে সব সময়, যে যেখানে যায় সেখানে চলে যায়। তো এগুলা হচ্ছে এই যে দেখতে পারছেন কত সুন্দর, অনেক মায়াবী, পাশে পাশে হচ্ছে ঘুরছে। এখানে হচ্ছে দেখতে পারছেন আমার বড় ছেলে গ্রামে আসছে, এখন হচ্ছে গ্রামীণ পরিবেশে হচ্ছে দৌড়াদৌড়ি খেলা করতেছে। আসলে এটা অনেক বেশ ভালো, কারণ যখন শহরের ছেলেরা যখন গ্রামে আসে ছোটরা, তখন অনেক আনন্দ পায়, অনেক ঘোরাঘুরি। এই যে ছোট ছেলে দেখতে পারছেন হাঁটতে হাঁটতে একেবারে আমাদের সাথে এখানে যাচ্ছে। তো এই যে খামারের আশেপাশে হচ্ছে আমাদের একেবারে পুরোটা জায়গা জুড়ে হচ্ছে অনেক শাকসবজি করলো, তো আমি দেখাবো এখন হচ্ছে। এই যে দুই পাশে হচ্ছে বিভিন্ন রকমের ফল গাছ লাগানো আছে, আম গাছ, জাম গাছ, বড়ই গাছ, পেয়ারা গাছ, অনেক রকম। এই যে দেখাচ্ছে খামার, এটা হচ্ছে মুরগির খামার। মুরগির খামারের নিচে হচ্ছে ধান গাছ, তো অনেক ধান গাছ এগুলো হচ্ছে আমাদের নিজের করলো, নিজের জমি। এই পাশে হচ্ছে ধান গাছ আছে। তো এই পুরো এরিয়া জুড়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম গাছ দুই পাশে, তারপরে হচ্ছে নিচে ধান গাছ। গ্রামীণ আসলে পরিবেশটা অনেক অনেক ভালো লাগে, যেহেতু সবুজ শাকসবজি। এমনিতে গ্রামে যখন মানে ফা ফালায় তখন হচ্ছে মনটা যেন একেবারে জুড়িয়ে যায়। গ্রামের এই টাটকা টাটকা শাক সবজি, তারপরে হচ্ছে সবুজ শ্যামল, এগুলো দেখলে প্রাণটা জুড়িয়ে যায়, অনেক শান্তি লাগে। একেবারে শহরের বাতাসগুলো একেবারে কোনো মনে হচ্ছে সবুজ পাতার কোনো বাতাস লাগে না গায়ে, মানে এমন অবস্থা। আর গ্রামে অনেক অনেক ভালো লাগে। এই যে অনেক টমেটো ধরলো দেখতে পারছেন, দেখতে পারছেন আমি কিন্তু একটা ছিঁড়ে ফেলছি একেবারে কাঁচা টমেটো। তো কি করব, এটা আসলে ছিঁড়ে গেছে, যখন হাত দিয়ে টান দিলাম আবার হচ্ছে রেখে দিয়েছি, কারণ এটা ফাঁকে নয় এখনও। অনেক অনেক টমেটো ধরলো নিচে উঁচে প্রচুর পরিমাণে। এগুলো কিন্তু আমরা শহরে কিছুই পাই না। এই যে বেগুন ধরলো, শহরে সব কিছু হচ্ছে আমরা একেবারে বিষাক্ত ফরমালিনযুক্ত শাক সবজি সব কিছু খেয়ে থাকি, আর গ্রামের এত সুন্দর সুন্দর টাটকা সব কিছু নিজস্ব কোনো প্রকারে কীটনাশক কোনো ওষুধ ছাড়া হচ্ছে এই ধরনের শাকসবজি অনেক অনেক দেখতে পারছেন। আমাদের একেবারে জমিনের যে ধান গাছের আশেপাশে কুমড়া গাছ, লাউ গাছ অনেক আছে। তো এই যে কুমড়া, অনেক অনেক কুমড়া আমি আপনাদেরকে আরও দেখাবো। পুরো একেবারে অনেকগুলা গাছ এই যে ঝুলে আছে, দূর থেকে দেখাচ্ছি, কুমড়া ওইখানেও আছে। তারপরে আশেপাশে অনেক অনেক কুমড়া। এখানে হচ্ছে পুরো এরিয়া জুড়ে হচ্ছে আমাদের শাকসবজি করা হয়েছে। সিম গাছ হইতে যাবতীয় যত শাকসবজি গাছ সব কিছুই আছে এখানে। তো দেখাবো সব কিছু একটু একটু করে। এই যে বেগুন গাছ, আরও বেগুন গাছ এগুলা। তারপর নিচে অনেক অনেক টমেটো গাছ। আসলে টমেটো গাছ হচ্ছে অনেক অনেক টমেটো ধরলো। এখনও অনেকগুলা কাঁচা, সবগুলো হচ্ছে পাকে না, যেগুলো পাকে সেগুলো হচ্ছে নিয়ে যায়। এই যে এগুলা বেগুন, তারপরে এই যে কাঁচামরিচ, মাশাল্লাহ অনেক অনেক কাঁচামরিচ ধরলো গাছে। এগুলো হচ্ছে আসলে বিক্রি করে না আর কি, আমাদের নিজস্ব খাওয়ার জন্য। যে কোনো প্রকারের শাক সবজি কিছুই কিনা লাগে না, মানে নিজেরা হচ্ছে যে তো যখন যা লাগে তরকারি তখন আসলে কিনা লাগে না, এখান থেকে তুলে তুলে খায়। এই যে কাঁচামরিচও কিনা লাগে না, সব কিছু আসে মাশাল্লাহ, অনেক অনেক ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন এখানে কত টমেটো ধরে আছে, একেবারে অনেক টমেটো, এখনও কিন্তু এগুলা ফাঁকে নয়। তো এই যে দুই পাশে কত রকমের শাক সবজি। আর এখানে হচ্ছে আমার আম্মু বরবটি তুলতেছে, অনেক অনেক বরবটি হচ্ছে ঝুলে আছে, প্রচুর ধরছে মাশাল্লাহ। দেখতে পারছেন এই যে কত বরবটি। যে সময় আসলে যে ধরনের শাকসবজি খেতে মন চায় এখান থেকে তুলে হচ্ছে আমাদের নিজস্ব খাওয়া হয়, কিন্তু বিক্রির জন্য না, এগুলো সব কিছু আমাদের খাওয়ার জন্য। তো এই যে বরবটি এগুলো আজকে রান্না করব, এই জন্য হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি। অনেকগুলো ধরছে, তো আম্মু এগুলো সুন্দর করে তুলতেছে। এখানে ধান গাছ আর পাশে হচ্ছে অনেক রকমের শাকসবজি, সব কিছু মিলে মাশাল্লাহ অনেক অনেক ভালো লাগলো। আর সকল কিছু দেখলে আসলে মাশাল্লাহ বলা অনেক ভালো, কারণ এই যে দেখতে পারছেন কত কিছু। তো এগুলা বলতে প্রথমে কিন্তু মাশাল্লাহ বলতে হয়। তো এই যে এগুলা খেতে কিন্তু একেবারে অনেক মজা, টাটকা টাটকা শাক সবজি। এগুলো হচ্ছে সিসিঙ্গা, অনেক সিসিঙ্গা আছে, মানে এখানে কোনো রকমের কোনো শাক সবজির অভাব নেই, সব ধরনের শাক সবজি কিন্তু আছে। যে কত সিসিঙ্গা ধরছে আছে, কিন্তু এখনও সিসিঙ্গা আজকে আর নিব না, শুধুমাত্র আমরা হচ্ছে লাউ শাক নিব এখানে। তারপর হচ্ছে বরবটি নিতেছি, টমেটো, কাঁচামরিচ এগুলো এগুলো নিব আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি, দুই পাশে হচ্ছে একেবারে মানে চারদিকে একেবারে বিভিন্ন প্রকারের শাক সবজি গাছ। এই যে এখানে কত চিচিঙ্গা হচ্ছে, এখনো ছোট ছোট অনেকগুলো আছে।
মোটামুটি আমাদের খাওয়া হয়ে যায় একেবারে কোনো প্রকারে। আবার এখানে হচ্ছে খামারের আশেপাশে হচ্ছে আমাদের আবার মাছও আছে, মাছের খামারও আছে। তো মাশাল্লাহ সব মিলিয়ে হচ্ছে কিনা লাগে না, মাছ শাক সবজি সব কিছু নিজেদের আছে, তো এগুলা খাওয়া হয় আর কি। তো দেখতে পাচ্ছেন মানে যে রান্না করার মতো হচ্ছে আমাদের বরবটি হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়া আরও আছে, দেখাবো মিষ্টি কুমড়া, ওগুলো অনেক অনেক মিষ্টি কুমড়া এখানে। তারপরে হচ্ছে তো এগুলা যখন আসলে আমি দেখি আমার অনেক অনেক ভালো লাগে। এই যে লাউ ঝুলে আছে দেখতে পাচ্ছেন, একটুখানি অন্ধকার লাগছে তো কারণ রোদের অনেক তাপ, এই জন্য অন্ধকার লাগতেছে। লাউ ঝুলে আছে, কত লাউ দেখাবো আমি আপনাদেরকে। আমি জীবনে প্রথম দেখলাম এত বড় বড় লাউ ধরছে আমাদের গাছে। যে মিষ্টি কুমড়া আরও আছে, তো কারণ বড় লাউ অনেক সময় দেখা হয় না, তো এখন এত বড় বড় লাউ ধরছে আমি আপনাদেরকে দেখাবো। সামনে হাঁটি তারপরে হচ্ছে দেখাবো। এই যে কত লাউ ঝুলে আছে, এগুলো হচ্ছে আসলে বাতি হয়ে গেছে অনেক, কচি কোনো লাউ নেই, কচিগুলো খাওয়া হয়ে গেছে। আর খেতে খেতে আসলে মন চায় না, কারণ কি আমার আম্মুরা হচ্ছে যে মানে যার যে শাক সবজি ওগুলো খেতে খেতে আসলে আর মন চায় না খেতে। তো এই যে লাউ একেবারে মনে হয় ওদের সব সময় খাওয়া হয়। এখানে এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারাও নিচ্ছি আমি। তো লাউ খেতে খেতে আর খেতে মন চায় না, এই জন্য লাউগুলো হচ্ছে বাতি হয়ে যাচ্ছে। কচি লাউ অনেক অনেক খাওয়া হয়েছে, তো অনেক লাউ হচ্ছে এখানে বাতি হয়ে গেছে দেখতে পারছেন। এই যে কত বড় বড় লাউ, এগুলো অনেক বড়, কিন্তু মোবাইলের ক্যামেরা তো অনেক ছোট ছোট আসে, আমি বুঝি না ক্যামেরাতে কিন্তু ছোট দেখা যায়, কিন্তু অনেক বড় এই লাউগুলো দেখতে পারছেন। এখানে তিনটা লাউ ঝুলে আছে একসাথে, সব কিন্তু বাতি হয়ে গেছে এখানে, এগুলো খাওয়ার মতো না, এরকম অবস্থা হয়েছে আসলে, অনেক দৌড়ছে। তো এই যে এখানে আরেকটা হচ্ছে পেয়ারা পাইছি আমি, তো পেয়ারাটাও সাথে নিয়ে নিয়েছি, দুইটা পেয়ারা। এই যে কত বড় লাউ, এটা এটা সবচেয়ে বেশি বড় লাউ, কিন্তু মোবাইলের ক্যামেরাতে আসলে ছোট আসছে। অনেক অনেক বড় লাউ এই লাউটা। এই যে দেখতে পাচ্ছেন কুমড়া ঝুলে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কুমড়া এই যে কত কুমড়া আবার ধরছে যে এখানে সেখানে, এখানে তিনটে এক কাতারে, তারপরে ওইখানেও ছিল অনেক অনেক কুমড়া হচ্ছে, মিষ্টি কুমড়া। এগুলা কিন্তু বেশ বড় বড়। আরও কিছু কুমড়া হচ্ছে আমাদের নিয়ে নিয়ে গেছে আর কি। এই যে এখন হচ্ছে লাউ শাক তুলতেছে, লাউ শাক আজকে হচ্ছে রান্না করবে, এই জন্য লাউ শাক তুলতেছে আম্মু। তো আমার থেকে আসলে লাউ শাক কুমড়া শাক এগুলো খেতে বেশ ভালোই লাগে, যেহেতু এগুলো আরও গ্রামের নিজস্ব একেবারে, এগুলো অনেক মজা হয়, কোনো প্রকার ফরমালিন ছাড়া, বিভিন্ন ধরনের কীটনাশক সার, তারপরে এগুলো ছাড়া হচ্ছে এই ধরনের খাবার। এই যে কাঁচামরিচ গাছ, কত সুন্দর মাশাআল্লাহ, কাঁচামরিচগুলো একেবারে ধরছে, কত সুন্দর দেখা যায়, মানে নিজেদের খাওয়ার মতো হয়ে যায় আর কি।
তো এগুলা দেখে আসলে আমার একেবারে প্রাণটা জুড়িয়ে গেছে যে অনেক দিন পর গ্রামে এসে যদি এই ধরনের শাক সবজি বিভিন্ন ধরনের সব কিছু দেখি আসলে কতই না ভালো লাগে। দেখতে পাচ্ছেন আবারও লাউ, মানে এখানে একেবারে পুরাটা এরিয়া জুড়ে হচ্ছে লাউ গাছ অনেক করা হয়েছে, তো এই জন্য লাউগুলো অনেক ঝুলতেছে। এই যে দেখতে পাচ্ছেন কত লাউ ঝুলতেছে। তো হচ্ছে অনেক অনেক ভালো লাগতেছে এ ধরনের পরিবেশটা দেখে। আসলে আমার মনটা যে এতটা ইয়ে হয়ে গেছে এখানে আসি এত কিছু দেখে মাশাআল্লাহ একেবারে। তো এটা হচ্ছে এই যে মুরগির খামার, মুরগির খামারে কিন্তু এখনও মুরগি আছে দেখতে পারছেন। আর মুরগির খামারের চারপাশে হচ্ছে এই যে শাক সবজি, মাঝখান হচ্ছে ধান গাছ লাগানো হয়েছে দেখতে পারছেন। একেবারে চারদিকে হচ্ছে সুন্দর করে আমাদের শাক সবজি ফলমূল গাছ বিভিন্ন ধরনের সব কিছু আছে এখানে, সব কিছু পাওয়া যায়। আমি আপনাদেরকে পুরাটা দেখাচ্ছি একবার। হচ্ছে এই যে আরেকটা লাউ একেবারে এটা হচ্ছে মানে ছিঁড়ে পড়ে যায়নি, কিন্তু এমনিতে মাটির মধ্যে আসলে ঝুলে ইয়ে হয়ে গেছে আর কি, এতটা ভার, অনেক বড় লাউ, তো এই জন্য এটা হচ্ছে আরেকটা লাউ নিচ্ছি আমি। লাউটা হচ্ছে কচি লাউ, এটাও রান্না করব আজকে, এই জন্য লাউটা নিয়ে যাব। তার এগুলো দেখে আসলে লাউ যখন বড় বড় লাউ ঝুলে তখন অনেক অনেক ভালো লাগে। যাই হোক সব মিলিয়ে হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো কি কি আনলাম দেখতে পাচ্ছেন, কম সম একটু একটু আনলাম, কারণ এত শাকসবজি তো একসাথে খাওয়া যায় না। তো এখানে কিছু কিছু এই যে যে লাউটা বললাম কচি লাউ, সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে আমাদের এখানে আজকে রান্না করা করা আজকে রান্না করার জন্য যে যে জিনিসপত্র ওগুলো হচ্ছে শাকসবজি নিয়ে আসলাম। শাক আনলাম দুই প্রকারের শাক, তারপর হচ্ছে কিছু টমেটো, কাঁচামরিচ, এই যে পেয়ারাও নিয়ে আসলাম, বরবটি, যেগুলো যেগুলো আজকে রান্না করব সেই ধরনের শাকসবজি হচ্ছে নিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে কিছু টমেটো, তারপর হচ্ছে এই যে কাঁচামরিচ, তো এগুলো নিয়ে আসলাম। তারপর হচ্ছে বরবটি, লাউ, তারপরে দুই ধরনের শাক আমি আপনাদেরকে দেখাবো। লাউটা কিন্তু অনেক কচি আর সবগুলা মোটামুটি বাতি হয়ে গেছে। তো এই টুকিটাকি এগুলো নিয়ে আসলাম। এই যে লাউ শাক, একেবারে খুবই কচি লাউ শাক, এগুলো অনেক মজা হয় এই লাউ শাকগুলো রান্না করলে কিংবা ভাজি করলে। তা আমরা অনেক সময় রান্নাও করি লাউ শাক। তো এই হলো গ্রামীণ টাটকা টাটকা শাক সবজি। কেমন লাগলো আপনাদের কাছে আজকে সব কিছু মিলিয়ে গ্রামীণ টাটকা টাটকা শাক শাক সবজি আসলে অনেক অনেক ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।